Happy birthday.
গতকাল ছিল বৌমনির জন্মদিন, কিন্তু সে বাড়ি ছিল না, সে গেছিল তার মায়ের বাড়িতে আর পুচকিটাকে রেখেই গিয়েছিল। আমি, দাদা আর এই পুচকিটা মিলে রাত্রি বারোটার সময় বৌমনিকে সারপ্রাইজ দেব বলে এগারোটা থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। যে জায়গাটা সাজাবো সে জায়গাটা দাদা পরিষ্কার করে দিয়েছে, আর আমি আর আমার বাড়ির পুচকিটা মিলে বেলুনগুলো সাজাচ্ছি। তার মায়ের জন্মদিন বলে কথা, সে অনেক আনন্দে আছে আর আনন্দে কাজ করেই যাচ্ছে। মা তাকে ঘুমাতে যাওয়ার কথা বলল, কিন্তু সে কোনো মতেই ঘুমাতে যাবে না। তাকে দেখো ফুলগুলো কত সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে রাখছে। পুচকিটা ফুল ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে বলে অনেক তাড়াতাড়ি করতে পেরেছি। আর বৌমনির জন্য এই কেকটা নিয়েছি। আমাদের পুরোপুরিভাবে সাজানো হয়ে গেছে আর আমরা বৌমনির অপেক্ষায় বসে আছি।
আমি আর আমার বাড়ির পুচকিটা এই যে সাজিয়ে নিয়ে বসে আছি। এখন কখন বৌমনি আসবে জানি না, আসলেই সারপ্রাইজ দেব। না গো মোনা, কটা বাজে এখন? এখন বাজে এগারোটা সাঁইত্রিশ বাজে। দাদা বৌমনিকে নিতে গেছে, বৌমনি তার মায়ের বাড়ি গেছে, আসবে এখন। দেখো আমরা কি দেবো মায়ের আজকে? কি আছে বেতু? কি আছে মায়ের? বার্থডে। মায়ের দিয়ে বার্থডে আছে না গো?
Happy birthday
to you বলো। Happy birthday, happy birthday, happy birthday dear Boumoni.
বৌমনিকে তো সারপ্রাইজ দিয়ে দিয়েছি, চলো এবার কেক কাটার পালা। কেক কাটার আগে আমরা বাড়ির সবাই একে একে ছবি তুলে নিচ্ছি। মায়ের ছবি তোলা হয়ে গেছে, এবারে আমি, দিদি আর আমার বাড়ির পুচকিটা মিলে ছবি তুলে নিচ্ছি। এরপরে দাদা আর দিদি ছবি তুলছে। আমার বাড়ির পাশের এক বৌদি খুব ভালো কেক বানায়, তার থেকেই এই কেকটা আমরা নিয়েছি।
Happy birthday to you, happy birthday dear Boumoni, happy birthday to you, God bless you.
Cake খাওয়া আর কেক কাটাকাটির পালা শেষ, এবারে হচ্ছে গিফট দেওয়ার পালা। দিদি বৌমনির জন্য সোনাটার একটা ঘড়ি কিনে নিয়ে এসেছে। আমার বাড়ির পুচকিটাকে দেখো ঠাম্মিকে কেক খাওয়াচ্ছে, আর দাদা এখানে বৌমনিকে স্কুটির চাবিটা দিয়ে দিচ্ছে গিফট হিসেবে। তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে দেখতে পাবে যে কিছুদিন আগেই বাড়িতে নতুন স্কুটি কেনা হয়েছে। আর এখানে শাশুড়ি মা তার বৌমাকে উপহার দিচ্ছে। চলো তোমাদেরকে দেখাই দিদি বৌমনিকে কেমন ঘড়ি গিফট করেছে। বৌমনির অনেক কিছুই আছে, কিন্তু একটা ঘড়ি ছিল না, তাই দিদি অনেক ভেবেচিন্তে তার জন্য সোনাটার এই ঘড়িটা কিনে নিয়ে এসেছে। ঘড়িটা তার খুব পছন্দ হয়েছে, তার মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে। আর সত্যি ঘড়িটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। দিদি, দাদা আর মায়ের তো গিফট দেওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে আমার পালা। আমি অনেক দিন আগেই বৌমনির জন্য এই গিফটটা কিনে রেখেছি, আজ তাকে দিলাম। আমি বৌমনিকে একটা শাড়ি উপহার দিয়েছি, আর এই শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি সেটা আগের ভিডিওতে দেওয়াই আছে, দেখে নিও।
বাহ, শাড়িটা খুব সুন্দর লাগছে।
তিনটা গিফট পেয়ে গেলাম, চার চারটা গিফট।
যার জন্মদিন থাকে তাকে তো একটু সেলিব্রিটি ফিল করাতেই হয়। আর এই যে পেছনে দেখো ক্যামেরাম্যানগুলো ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমার বাড়ির পুচকিটা তাদেরকে দেখে হেসেই যাচ্ছে। বৌমনির জন্মদিনে আমরা সবাই মিলে অনেক মজা করলাম, আর অনেক রাত্রি হয়ে গেছে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে।